আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ছিল বৃষ্টির দিন। এই বর্ষাকালে বৃষ্টি নিয়মিত একটি দৃশ্য। বর্ষাকালে যদি বৃষ্টি না হয় তাহলে সেই বর্ষাকালকে বর্ষাকাল বলা চলে না। তাই তো এই বৃষ্টির দিনে আমি ঘর থেকে বেরিয়ে এলাম এবং সৃষ্টিকর্তার প্রাকৃতিক সৌন্দর্য সেটি দেখার জন্য। দেখেন কত সুন্দর লাগতেছে এই প্রাকৃতিক দৃশ্যগুলো। আমাদের বাড়ির পাশে একটি ছোট নদী রয়েছে যার নাম হারাবতী রিভার। এই নদীটি দেখার উদ্দেশ্যে মূলত আমি বাড়ি থেকে বের হয়েছি। কয়েকদিন আগে এই ব্রিজটি রং করা হয়েছে, যা দেখতে এত সুন্দর লাগতেছিল বৃষ্টির মধ্যে, অসাধারণ। বৃষ্টি হয় আজকে, লোকজনের উপস্থিতিও অনেক কম ছিল, সেই জন্য রাস্তাঘাটে গাড়ি ঘোড়া অনেক কম ছিল। দেখলাম যে নদীতে কতটুকু পানি হয়েছে, তবে খুব বেশি পানি এখন হয় নাই। কয়েকদিন আগে বন্যা হয়েছিল, সে বন্যাতে নদীর আশেপাশের জমিগুলো ডুবে গিয়েছিল। সেখানে যে ফসল কৃষকরা লাগাইছিল কষ্ট করে, সে ফসলগুলো নষ্ট হয়ে গেছে। তারা আবার সেখানে ধানের চারা রোপণ করেছে। এখানে বৃষ্টি অল্প করে হচ্ছে, পানিও নদীর মধ্যেই রয়েছে, খুব বেশি এখনও হয় নাই। তবে আর যদি বন্যা না হয় তাহলে কৃষকের মনে অনেকটা হাসি ফুটবে এবং কৃষক তাদের সোনালি ফসলটুকু ঘরে উঠাইতে পারবে। দেখুন, বৃষ্টিতে মনে হচ্ছে গাছপালা সবগুলো সতেজ, প্রাণ ফিরে পেয়েছে। দেখতে দেখতে নদীর ব্রিজের অপর পশ্চিম সাইডে আমি চলে আসলাম। এখানে এসে দেখি একটি চাচা নদীতে একটি জাল ফেলেছে, সে জাল দিয়ে মাছ মারতেছে উনি। দেখুন, জালটা ফেলানো ছিল নদীতে, এখন জালটি তুলতেছে সে। কতটুকু মাছ পাওয়া যায় সেটাই দেখতে থাকবো। চাচা ধীরে তুলেন, ধীরে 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 চাচা, ধীরে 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 ধীরে। কোথায় চাচা আপনার মাছ? একটি মাছও তো দেখা যাচ্ছে না চাচা। চাচা কোথায় ফেলাইছেন আপনি জাল? মাছ কি একটিও পড়বে না? কোথায় চাচা, একটি মাছও যে দেখা যাচ্ছে না আপনার এই জালে। চাচা তো পুরাই অবাক, ও মাত্র একটি মাছ চাচার জালে। চাচা তো হতাশ, জি এত বড় একটি মাছ হয়তো আমার জালে ঠোকা দিল, কিন্তু সে মাছটি গেল কোথায়? মাছটি আবার চাচা আবার হতাশ হয়ে জালটি নদীতে ফেলে দিল। দেখুন, নদীতে এরকম আমরাও আগে মাছ মারতাম, কিন্তু এখন আর সে সুযোগ হয় না দেখে মারতে পারি না। তবে নদীটা যদি এরকম তার বয়ে যাওয়া চলেই থাকে তাহলে কৃষকেরাও তাদের ফসল ঘরে তুলতে পারবে।